নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি লাইভে তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো তোমরা যারা যারা অনলাইন আছো সবাই লাইভটা জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইন আছো প্লিজ সবাই লাইভটা জয়েন হয়ে যাও। ইচ্ছে হয় প্রচুর গল্প করি, কিন্তু লাইভটা কেউ জয়েনই হচ্ছে না।
বিজয়, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি Alipurduar district. Best lovers, hi, hello. Sumit Samanta, খাব খবর কি? খবর চলছে কোন রকম। বেস্ট লাভার্স, স্টেট স্টেট মানে এম বিনোদ কুমার, হাই জি, হ্যালো। আলপনা ডাট, ওই বৌদি কেমন আছো? চিনলাম না। ভালো আছি। আপনি কি খাচ্ছেন? <laughs> আমি আঙ্গুর খাচ্ছিলাম। শুক্রিয়া। ঘোষ कहाँ से हो मैडम जी? अलीपुरद्वार डिस्ट्रिक्ट से हूँ हम। স্বপ্না, হাই দিদি, হ্যালো। আমার কর্নিকর অ্যাডমি M D Rafiqul, hi, hello. Swapan, hello, hi. Mondal ji, कहाँ से हो मैडम जी? मैं अलीपुर द्वार से हूँ। सेक्सी जी, आश, হ্যালো। টুনটুন মসি, আমাকে দেখে কি টুনটুন মাসির মতন লাগছে? তাহলে তো খুব ভালো কথা। কি গো বৌদি, ভালো আছো তো? শুভেন্দু দে, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? মন্ডল জি আবার কাহা সে হো ম্যাডাম জি? বললাম তো আলিপুরদুয়ার। আপনার ভিডিওগুলো খুব সুন্দর। Thank you Bijoy, thank you. আপনা ইন্ডিয়া কলিং নাকি কি কি লেখছ?
পারভিন हाय, हेलो, कैसे हो आप? ठीक हूँ। हाय, अपनी सियालकुनी है क्या आपकी? मैडम जी आपका नाम क्या है? मेरा नाम है বুলটি কুন্ডু তালুকদার। আপনার ভিডিওগুলো খুব সুন্দর। Thank you বিজয়। তোমার খাওয়া হয়েছে? না গো, এখনো হয়নি। শুভেন্দু দে, এখনো হয়নি। জিতু, হ্যালো, হাই। পারভিন, আপ বহুত সুন্দর হো। আমি জানি না আমি সুন্দর কিনা, কিন্তু কোনো মেকআপে আমি আসি না লাইভে। শুভেন্দু দে, তোমাকে খুব সুন্দর লাগছে, তোমার ঠোঁটটা খুব সুন্দর। গরম লাগতেছে, ঠোঁট সুন্দর কিনা আমি তাও জানি না। রঞ্জিত গামার, আলিপুরের কোথায় বাড়ি? আলিপুর না, আলিপুর দুয়ার। আলিপুর দুয়ার কামাখ্যাগুড়িতে বাড়ি। Parveen, I like, thank you. Hello, आप कहाँ से हो? मैं अलीपुर द्वार डिस्ट्रिक्ट से हूँ। खाना हो गया आपका? नहीं हो। দেখো, আমি একটা সত্যি কথা বলি, আমি হিন্দিটা সেরকম একটা পারি না, ঠিক আছে? একটু একটু পারি, বেশি পারি না। তোমরা যারা যারা কমেন্টস করছো সবাইকে বলছি, তোমাদের বাড়ি কোথায় একটু বলো, তাহলে আমার খুব ভালো লাগবে। আমি বুঝতে পারবো যে আমার লাইভটা কে কোথা থেকে দেখছো।
आप बहुत खूबसूरत हो। Thank you Mosim Khan, thank you. Ranjit গামার, আমার বাড়ি শামুকতলা। ও আচ্ছা আচ্ছা, শামুকতলা সেরকম একটা যাওয়া হয় না, কিন্তু এই যে জয়ন্তী টয়ন্তী গেলেই ওই দিক দিয়ে আর কি যাওয়া হয়। তুমি আয়নাতে তোমার মুখ দেখোনি? একদমই দেখি না, সত্যি কথা বলতে একদমই দেখি না। কারণ আমার সত্যি সত্যি বলছি, আমি আয়নাতে আমার মুখ দেখি না। কালো হোক বা আমি ফর্সা হই, যাই হই না কেন, আয়নাতে আমি আমার মুখ একদমই দেখি না। কারণ আমি যেরকম আমি সেরকমটাই প্রেজেন্ট করি তোমাদের সামনে, ঠিক আছে? ওই মুখের মধ্যে এক গাদা আটা ময়দা নিয়ে ফোনের সামনে বসা, ক্যামেরার সামনে বসা আমার দ্বারাই অসম্ভব, তাও আবার এই গরমের মধ্যে। আমার বাড়ি দীঘাতে। ও আচ্ছা। আর আড্ডা দিতে পারছি না, কারণ আমার বর এসে গেছে। তো এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর প্রচুর বৃষ্টিও হচ্ছে আমাদের এখানে। কালকেও লাইভে আসবো, সাতটা থেকে নয়টার মধ্যে লাইভে আসবো। তো যারা যারা লাইভটা জয়েন করেছো, তা আমি একটা কথাই বলবো, তাদের যদি ইউটিউব চ্যানেল থাকে আমার ভিডিওতে একটা কমেন্ট করবে, দেখবে আমি সবাইকে সাবস্ক্রাইব করে দেব। তোমাদের ওখানে আজ দিনটা কেমন? খুব খারাপ দিন, খুব খারাপ, প্রচুর গরম, কিন্তু বৃষ্টিও হচ্ছে না, রোদ্রু ওঠেনি, এখন বৃষ্টি নামলো। তো যাই হোক, দাঁড়াও দাঁড়াও, টাটা। কালকে আবার লাইভে আসবো। যাদের যাদের কোনো প্রশ্ন আছে কালকে করো। সাতটার থেকে নটার মধ্যে লাইভে আসবো কালকে। টাটা। আমাদের এখানেও, আমাদের এখানেও গো সেম, একই ডিস্ট্রিক্ট না, সেম হবেই।